ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। আজকে একটি বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে মিনার। মিনার বলতে যে মসজিদের উপরে আপনার যে একটা গম্বুজের মতো করে উপরের দিকে উঠে যায় লম্বা করে, ওইটার উপর আবার এরকম একটা চাঁদের মতো অথবা তারার মতো, আপনার বিভিন্ন ধর্মের মধ্যে এই জিনিসটা আছে। তো সে সম্পর্কে যে মিনার, যেটা মিনার বললে আমরা বুঝি যে এরকম ল্যাম্পপোস্টের মতো উপরের দিকে উঠে যায়, ওইখানে একটা তারা বা চাঁদ এরকম দেওয়া হয়। অনেক সময় এটাতে আবার লাইটিং করা হয়, যেটা জ্বলে, ঝলমল করে। তাহলে এই যে এই বিষয়টা, যে মিনার বলতে গেলে মিম, নুন এবং র। মিম, নুন, যেটা হচ্ছে মিম নুন, যেটা হচ্ছে মান্না সালওয়া, যেটা হচ্ছে মাইন্ড, যেটা হচ্ছে মনের যেই ব্যাপার, ইমানের সাথে সম্পর্ক। আর র যেটা হচ্ছে বারবার করে। মানে ইমানের সাথে সম্পর্ক আসলে কি? এখন মিমটা যদি একটু রাখেন, দেখেন যে নুন এবং র, যেটা হচ্ছে নূর, যেটা হচ্ছে আলো, মিম যেটা হচ্ছে সোর্স, নুন এবং র যেটা হচ্ছে আলো। তাহলে ইমানের যে মিম এবং নুন, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার মন, আর নুন এবং র যেটা হচ্ছে যে আপনার বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য, আর র যেটা রান করে বারবার করে, এটা হচ্ছে মিনার। এখন এই মিনার শব্দটা আপনার জের জবর পেশ আপনি যেইভাবেই দেন, দেখেন যেটা হয় মিনার, মানার, হ্যাঁ, মনোয়ার, তারপর আপনার মনির। তো মনির, মনির শব্দটা এটা আসলে কি বোঝাচ্ছে আমাদের? তা আসলে মসজিদের উপরে বা যে কোনো ইয়ের উপরে যদি আপনার এরকম চাঁদ বা আলো দেওয়া হয়, আসলে কি সেটা আলো দেয়? এটাকে আল্লাহ তৈরি করতে বলছেন? তো মনির সম্পর্কে আসলে কি বলছেন আল্লাহ? মনির হচ্ছে কিতাব, যেটা হচ্ছে আলো, যে কিতাবের যেই আলো, যেই জ্ঞান, সেটাকে আল্লাহ বলছেন মনির। তাহলে এটা আমরা কোথায় পাবো? এটা দেখি আমরা সূরা হাজ, যে 22 নম্বর সূরার যে 8 নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মাইয়ুজাদিলু ফি আল্লাহি বিগাইরি ইলম ওয়ালা হুদান ওয়ালা কিতাবিম মুনির। কিতাবিম মুনির, কিতাব। মানুষের মধ্যে কেহ কেহ আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে, তাহাদের না আছে জ্ঞান, না আছে পথ নির্দেশ। তাদের কোনো জ্ঞানও নাই এবং পথ নির্দেশও নাই, না আছে কোনো দীপ্তিময় কিতাব। তাহলে তর্ক বিতর্কের সাথে আপনার জ্ঞানের সম্পর্ক, এটা আমরা দেখলাম যে ওয়ালা কিতাবিম মুনির, যে কিতাবের জ্ঞান ছাড়া যারা কথা বলে তাদের ব্যাপারে আল্লাহ এটা বলছেন। তো এটা আমরা আরও কিছু আয়াত দেখি যে কিতাবটা যে মুনির, সেটা আমরা এখন পাবো যে সূরা আহজাব 33 নম্বর সূরার যে 46 নম্বর আয়াত, ওয়াদাইয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনিরা।
আল্লাহর অনুমতিক্রমে তাহার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে। আল্লাহর দিকে আহ্বান করতে হবে কি? যে ওয়াসিরাজা মুনিরা, মুনির, হ্যাঁ? তাহলে এই মনিরটা কি আসলে, এটাই আমরা বোঝার চেষ্টা করতেছি। আমরা আরো দুই একটা আয়াত দেখি ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে আপনার সূরা ফাতির যে 35 নম্বর সূরার যে 25 নম্বর আয়াত, এর যে শেষ শব্দটা, হ্যাঁ, ওয়াবিল কিতাবি মুনির। ইহারা, বাংলাতে পড়ছি আমি, যে ইহারা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে, তবে ইহাদের পূর্ববর্তীগণ তো মিথ্যা আরোপ করিয়াছিল। তাহাদের নিকট আসিয়াছিল তাহাদের রাসূলগণ সুস্পষ্ট নিদর্শন, গ্রন্থাদি ও দীপ্তিময় কিতাব সহ। মানে রাসূলগণ যেই কিতাবসমূহ নিয়ে এসেছিল, সেই কিতাবগুলো কিন্তু আল্লাহ বলে দিয়েছেন কোরআনের ভিতরে। এবং এই কিতাবসমূহ কি? এই কিতাবসমূহ হচ্ছে আলো, যেটা হচ্ছে মনির। তো আমরা আপনার এরকম যেই ইয়েগুলো, যে মনির দিয়ে যে শব্দগুলো আমরা দেখলাম কোরআন থেকে, আরেকটা আয়াত পড়বো, তারপরে ইনশাআল্লাহ শেষ। তো সেটা কি? সেটা হচ্ছে সূরা আলী ইমরান, আয়াত 184। ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুন মিন ক্বাবলিকা জাউ ওয়াবিল বায়্যিনাতি ওয়াজ জুবুর ওয়াল কিতাবি আল মুবিন, আল মুনির, ওয়াল কিতাবি আল মুনির। আমরা মনির শব্দটা নিয়ে কথা বলছিলাম, যেটা দিয়ে আসলে মিনার তৈরি করা হয়। হ্যাঁ, তো এখন এখানে কি, তাহারা যদি তোমাকে অস্বীকার করে, তোমার পূর্বে যে সকল রাসূল স্পষ্ট নিদর্শন, আসমানি সহিফা এবং দীপ্তিময় কিতাব সহ আসিয়াছিল, তাহাদেরকেও তো অস্বীকার করা হইয়াছিল। তাহলে এখানে যেটা, যে দেখেন যে বিল বাইয়িনাত, সেটা হচ্ছে এটা, ওয়াজ জুবুর এটা, ওয়াল কিতাব এটা, মনির এটা। এখন আপনার যেই ধর্মীয় প্রার্থনাগুলোতে আপনার সিম্বল, যেটা হচ্ছে যে একটা চাঁদ অথবা তারা এরকম উপরে মিনারের মতো করে দেয়া হয়, ওই ঘরের নিচে কি এই কিতাব থেকে বলা হয়? এই কিতাবের যে জ্ঞান, এই কিতাবের যে আলো, এমনি কিন্তু সবাই বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তো ঘরে ঘরে জ্বালার কথা কিন্তু বলা হচ্ছে কোরআন থেকে, ঠিক আছে? তাহলে কোরআন থেকে এই কোরআন থেকে আপনার যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো যেটা বলা হচ্ছে, তাহলে এই আলো কি আসলে জ্বলছে? এই আলো বা যেই জ্ঞানটা, সেটা কি ওই জ্ঞানের আলোকে আমরা কি আলোকিত? আলোকিত যদি হই এবং আল্লাহর যে আদেশ সেটা হচ্ছে এই কিতাবের জ্ঞান দিয়ে ঢাকার জন্য, তখন আসলে জ্ঞানের এই কিতাবের আলোটা যখন আপনার ভিতরে আসবে, আমার ভিতরে আসবে এবং সেই অনুযায়ী যখন আমরা মানুষকে আলোটা দেখাবো, তখন তারা পথ পাবে। আর এই কিতাব বাদ দিয়ে যদি অন্য কোনো কিতাব থেকে কোনো কথা বলা হয়, তাহলে দেখা যাবে যে সে আল্লাহর পথ থেকে সরে অন্যদিকে চলে গেছে, পথভ্রষ্টতার দিকে চলে গেছে, যেটা 31 নম্বর সূরার যে 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, "ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ।" যে মানুষের ভিতরে কিছু মানুষ আছে যারা কেনাবেচা করে লাহওয়াল হাদিস, উদ্দেশ্য কি? লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যে আল্লাহর পথ থেকে যাতে তাদেরকে দূরে সরানো যায়। তো ওইগুলো হচ্ছে লাহওয়াল হাদিস। এখন আর আল্লাহ যেটা নাজিল করেছেন সেটা হচ্ছে আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন উত্তম হাদিস। আল্লাহর যেই হাদিস সেটা হচ্ছে এটা, এটার প্রত্যেকটা আয়াত হচ্ছে এক একটা হাদিস, যেটা হচ্ছে আপনার এই 45 নম্বর সূরা, সূরা জাসিয়ার যে 6 নম্বর আয়াত, তিলকা আয়াতু আল্লাহি নাতলুহা আলাইকা বিল হাক্কি ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এইগুলো হচ্ছে আল্লাহর আয়াত, আমি তেলাওয়াত করছি সত্য সহকারে তোমার উপরে। এই আল্লাহর হাদিসগুলোর পরে, এই কথার পরে তোমরা আর কোন কথায় বিশ্বাস করবে? এটা আল্লাহ প্রশ্ন করেছেন। তো এই প্রশ্নের উত্তর দিয়ে আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, যে আল্লাহ বলছেন যে আমি তেলাওয়াত করছি এই আয়াতসমূহ, তো আয়াত বাদ দিয়ে আজকে যে রেওয়ায়েতের নাম দিয়ে ধর্ম উপাসনালয় কেন্দ্রগুলোতে মানুষের যে কথাগুলো বলা হচ্ছে, সেইগুলো কি আলো, নাকি আল্লাহ যে কিতাবকে আলো বলেছেন সেটা হচ্ছে আলো? এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন ছেড়ে দিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন।